নমস্কার বন্ধুরা, cooking with moumita's চ্যানেলে আপনাদের সবাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজার রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটা আপনারা বাড়িতে খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য আমি দেখুন এইভাবে আলু কেটে নিয়েছি, এরমভাবে সাইজ করে নিয়েছি। আমি চারটে আলু নিয়েছি, এইভাবে কেটে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরমভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর এতে আমি স্বাদ মতো লবণ মাখিয়ে দেব। আলুটাতে হলুদ ও লবণ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। স্বাদ মতো আমি হলুদও দিয়ে দিলাম। হলুদ একদম অল্প দিলাম, হাফ চা চামচ। এটাকে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো, তাহলে আলুতে ভালো করে নুন ও হলুদ ভালো করে আলুতে ঢুকে যাবে আর আলুর জলটা বেরিয়ে যাবে। এরপর আমি কড়ায় সরষের তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি আলুগুলো ভেজে নেব। একদম তেলটাতে যেন ধোঁয়া উঠছে এরকম তেলকে গরম করে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন একদম গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি আলুগুলোকে ভেজে নেব। তেলটা একটু বেশি লাগে। এরপর হালকা বাদামি করে ভেজে নেব। উল্টে পাল্টে নিচ্ছি আমি। দশ মিনিটের মতো লাগবে এই আলুটা ভাজা হতে। এই দেখুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হালকা বাদামি হয়ে গেছে আর ভেতরটাও পুরো নরম হয়ে গেছে। এই দেখুন আমি চেপে দেখাচ্ছি। দেখুন চিপসের মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে নিচ্ছি, ভালো করে তেল ঝরিয়ে নিলাম।
এরপর একইভাবে আমি আরও আলুগুলোকে, বাকি আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে আলুগুলো ভেজে নিচ্ছি। একবারে সব আলু ভাজিনি, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই দেখুন, আলু ভাজা হয়ে গেছে। এরপরেতে আমি একটু পোস্ত ছড়িয়ে দেব। এই দেখুন, আলুটা চেপে দেখাচ্ছি, এখন ভেতরটা একদম নরম হয়ে গেছে আর বাইরটা খুব সুন্দর চিপসের মতো শক্ত শক্ত হয়ে গেছে। তো এর উপর আমি একটু পোস্ত ছড়িয়ে দেব, আপনারা চাইলে নাও ছড়াতে পারেন। তো গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। একদম অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো আলু ভাজা হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখুন, আমার আলু ভাজা একদম রেডি।